Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দেশের ভিতরেই যদি বিশ্বাসঘাতক মীরজাফররা থাকে, তাহলে কি করে ভারতীয় সেনাদের কে পাশে দাঁড়াবে? হ্যাঁ দর্শক, দেশের ভেতরেই লুকিয়ে শত্রুরা। ভারতের মাটিতে বসেই পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছিল এরা। ইউটিউবার জ্যোতি মালহোত্রার পর এবার গ্রেপ্তার এক আরও ব্যবসায়ী। উত্তরপ্রদেশের রামপুর থেকে ওই ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যক্তিও পাকিস্তানে গোপন তথ্য পাঠাতেন, এমনকি সীমান্ত পার করে পাকিস্তানেও গিয়েছিলেন। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম শাহজাদ। সীমান্তে চোরাচালান ও গুপ্তচর বৃত্তির অভিযোগে উত্তরপ্রদেশের পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স তাকে রবিবার মোরাদাবাদ থেকে গ্রেপ্তার করেছে। এসটিএফ এর বিবৃতিতে জানা গিয়েছে, জাতীয় নিরাপত্তা ও সীমান্তের সুরক্ষা নিয়ে গোপন তথ্য পাকিস্তানি হ্যান্ডেলারদের কাছে পাচার করছিল শাহজাদ। জানা গিয়েছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে যোগাযোগ ছিল শাহজাদের। তাদের হয়েই গুপ্তচর বৃত্তির কাজ করত শাহজাদ। উত্তরপ্রদেশের রামপুরের বাসিন্দা শাহজাদ গত কয়েক বছর ধরে বেশ কয়েকবার পাকিস্তানে গিয়েছিল। সীমান্তে কসমেটিক্স, মশলা, কাপড় সহ বেশি অনেক কিছু জিনিস চোরাচালান করত শাহজাদ। আর এই চোরাচালান আসলে গুপ্তচর বৃত্তিকে আড়াল করার উপায় মাত্র ছিল। সূত্রের খবর, আইএসআইয়ের বেশ কয়েকজন এজেন্টের সঙ্গে শাহজাদের সম্পর্ক ছিল খুব ভালো। তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল তার। ভারতের টাকা ও সিম কার্ড জোগাড় করে দিত আইএসআইয়ের এজেন্টদের। দেশের নিরাপত্তা বিষয়ক বেশ কিছু তথ্য সেই এজেন্টদের দিয়েছিল শাহজাদ। তার বিরুদ্ধে একশো আটচল্লিশ ও একশো বাহান্ন ধারায় এফআইআর দায়ের করা হয়েছে। এসটিএফের আরও দাবি, শাহজাদ রামপুর ও উত্তরপ্রদেশের অন্যান্য অংশ থেকে সাধারণ মানুষদের পাকিস্তানে পাঠাতো আইএসআই হয়ে কাজ করার জন্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।